আমার সাবাসে দিত না, জোয়ার আইলে গর্বিলে তুলত।
লক্ষ্মীপুরে ইসলামী আন্দোলন বাংলাদেশ চররমনীমোহন ইউনিয়ন ও বিএনপি এবং এলাকাবাসীর যৌথ উদ্যোগে জনবান্ধব সাঁকো নির্মাণ করা হয়েছে। সদর উপজেলার বিশ নং চররমনীমোহন ইউনিয়নের নয় নং ওয়ার্ডের মাতাব্বরহাট এলাকার গোলপাড় খালের ওপর এ সাঁকো নির্মাণ করেছেন তারা। এতে প্রায় দুইশো পরিবারের যাতায়াত ব্যবস্থা সুগম হয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। মঙ্গলবার সাতাশে মে দুপুরে সাঁকোটি উদ্বোধন করা হয়েছে। এতে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন চররমনীমোহন ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী মাওলানা সালেহ আহমেদ, সদর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাব্বি এলাহি জহির, যুব আন্দোলন ইউনিয়ন নেতা নূর মোহাম্মদ সাইফুল ইসলাম, ওয়ার্ড সভাপতি স্বপন, যুবদল নেতা ওমর ফারুক সহ আরো অনেকে। এ সময় উদ্যোক্তারা এবং স্থানীয়রা জানায়, এখানের প্রায় দুইশো পরিবারের যাতায়াতের খুবই কষ্ট ছিল। পারাপারে ভোগান্তি পোহাতে হতো তাদের। স্কুল মাদ্রাসায় যেতে পারত না শিক্ষার্থীরা, গেলেও পানিতে ভিজে যেতে হতো তাদের। তাছাড়া চিকিৎসা সেবা নেওয়া কষ্টকর ছিল। ইসলামী যুব আন্দোলন চররমনীমোহন ইউনিয়ন, চররমনীমোহন ইউনিয়ন বিএনপি ও এলাকাবাসীর যৌথ সহযোগিতায় সাঁকো নির্মাণ করা হয়েছে বলে জানান তারা। এতে খুশি ওই এলাকার বাসিন্দারা।
মাতাব্বর হাটের এই দক্ষিণ পাশে এই এলাকার জেলে এবং চাষিরা এদিকে চলাফেরা খুব কঠিন কষ্ট। এই সাঁকোটা দেওয়াতে জনগণ যথেষ্ট উপকৃত হয়েছে। আমরা আশা রাখি বেড়িটা পূর্ণ সংস্কার হওয়ার পরে যেন এখানে একটা সেতু করা যায় মানুষের যোগাযোগের জন্য, এবং এই বেড়ি সংস্কার হলে আরও মানুষের চলাফেরা আরও উন্নয়ন হবে এবং এদিকের মানুষের চলাফেরা, মালামাল এবং লক্ষ্মীপুর সদরের সাথে একটা ভালো যোগাযোগ হবে। এই সাঁকোর কারণে মানুষের চলাফেরা এবং যোগাযোগ ব্যবস্থা আরও মৌসদিরহাট লক্ষ্মীপুরের সাথে যোগাযোগ কানেক্টিং আবার সুন্দর হবে।
একটা সাঁকো তৈরি করেছে, এটা প্রশংসনীয় এবং যথেষ্ট সুন্দর উদ্যোগ ছিল। এখন আমাদের দাবি হলো এলাকার পক্ষ থেকে যে এখানে যেন এই সাঁকোটা তো আর খুব বেশি দিন লাস্টিং করবে না, একটা ব্রিজের ব্যবস্থা যেন করে দেওয়া হয় সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে। এবং ওই পাশে মান প্রায় দেড়শো দুইশো লোকের বসবাস, সেখানেও যেন একটা রাস্তার ব্যবস্থা করে দেওয়া হয় সুন্দর মতো, যাতে করে চলাচল করা যায়। এটাই মোটামুটি আমাদের এলাকার বা এখানের যারা বসবাস করে তাদের দাবি।
এখন আমরা যুবকরা যুব আন্দোলনের পক্ষ থেকে উদ্যোগ নিলাম এবং বিএনপির সাথে যোগাযোগ করলাম যে না আমরা মানে কি করা যায়, একটা শাখার কিভাবে ব্যবস্থা করা যায়। সবাই আমাদেরকে পরামর্শ দিয়েছে, আশ্বাস দিয়েছে এবং অনেক গাছ দিয়েছে, অনেক টাকা পয়সা সহযোগিতা করছে। সবাই বলছে আলহামদুলিল্লাহ আপনার উদ্যোগ আলহামদুলিল্লাহ ভালো, তবে এটা করলে করা যায়। তখন আমরা
আমাদের এই ছোট্ট এই যে খালটা, এই খালে আপনার যখন জোয়ার বাড়ে বর্ষাকালে আপনার জোয়ার আসলে বাচ্চারা বেশিরভাগই আপনার এই খালে আপনার পানি থাকে। পানি থাকাতে আমাদের অনেকগুলো ছাত্র অপর প্রান্তে প্রায় আপনার দেড়শো থেকে দুইশো পরিবার আছে। তো ওখানে আমাদের প্রায় পঞ্চাশ জনের মতো স্টুডেন্ট আছে যারা নিয়মিত আসতে পারে না মাদ্রাসাতে, তাদের পড়াশোনাতে অনেকটাই ব্যাঘাত ঘটে। সাঁকোটা হওয়াতে আমাদের জন্য এবং এলাকাবাসী এবং মাদ্রাসা ছাত্রদের জন্য যাতায়াত অনেক সুবিধা হয়েছে।
যে এখান দিয়ে যাতায়াতের কোনো ব্যবস্থা না থাকার কারণে ওই এলাকাতে যদি কোনো মানুষ অসুস্থ হয় বা মনে করেন যে কোনো সমস্যা হয় কিন্তু যাওয়া যায় না, অনেক সময় নৌকা থাকে না, অনেক সময় কিছুতে যাওয়া যায় না, অনেক সময় মনে করেন যে নিজে অনেক সময় গামছা পরিও মনে করেন ওই এলাকাতে চিকিৎসার জন্য যাইতে হয়েছে। কিন্তু।
সহযোগিতা করছে। এই খালো আমার মতো বুঝে একশো বিশ বছর আমার সাবাসে দিত না, জোয়ার আইলে গর্বিনে তুলত, গর্বিনে দুটি থাকতো ছোট বাচ্চা কাচ্চা। এইভাবে কত কষ্ট মানুষের।
তবে দীর্ঘমেয়াদী একটি ব্রিজ নির্মাণ করে দেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আহ্বান জানিয়েছেন স্থানীয়রা। News desk, Lakshmipur Times.